আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন দেখাবো আজকের ভিডিওতে।
অনেক কম ওজনের মধ্যে,
তো ভাইয়া কিন্তু যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি, একদম বেছে বেছে আপনাদের জন্য কম ওয়েটটাই মানে বাছাই করছে যে কমের মধ্যে যারা কিনতে চান তাদের জন্য খুবই সুন্দর এই কালেকশনগুলা।
অনেক কমের মধ্যে,
তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা, এগুলো এক ভরির মধ্যে না ভাইয়া?
কানের দুল এক্সচেঞ্জ করতে চাই, কালকে রাতে নিছি সবই, কিন্তু আমি যেটা নিতে চাইছি ওটা আমার হাতে
এই যে এটা আরো সুন্দর, খুবই
এগুলো
কে এক্সচেঞ্জ করছে
সুন্দর, কম
কম ওজনের মধ্যে।
পার্সেন্টেজ
ওয়েটের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে দেখতে পাবেন।
এটা ওজনটা একটু বলে দিই, হ্যাঁ, অনেকে ওজনটা জানতে চান এবং ক্যারেটটাও জানতে চান।
আচ্ছা আচ্ছা,
এটার ওজন হচ্ছে হচ্ছে মাত্র নয় গ্রাম প্লাস,
ইউজও করিনি, মানে গাড়ি
নয় গ্রাম প্লাস হবে এটা,
নয় গ্রাম প্লাস।
নিছি ঢাকা ছিল
অনেক সুন্দর, আর কি বলবো। এটা যতক্ষণ আপনি আমাদের শপে না আসবেন জিনিসটা আপনি না
মানে সময় নাই আমার বাড়ি যাইতে, যদি
বোঝা যাবে না।
দেখা পর্যন্ত বুঝতে পারবেন, ভিডিও থেকে আরও সুন্দর এগুলো।
এক্সচেঞ্জ করে দিতাম দুই এক হাজার টাকা করে আমি বেশি দিতাম।
এই যে এটার ওজন অনেক কম, এটা হচ্ছে মাত্র ষোলো গ্রাম,
সময় নাই দূরে যাইতে, সমস্যা।
এটা হচ্ছে অনলি ষোলো গ্রাম।
ষোলো গ্রাম।
তারপরে হচ্ছে এটা, এটাও খুব সুন্দর,
এটাও টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে এগারো গ্রাম প্লাস।
এটা হচ্ছে এগারো গ্রাম প্লাস।
এরপরেরটা দেখাবো হলো, এটা হচ্ছে হলো তেরো গ্রাম প্লাস,
এটা হচ্ছে তেরো গ্রাম প্লাস।
অনেক সুন্দর। এগুলো আপু ভিডিও দেওয়ার আগে আমাদের আট দশ পিস সেল হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এটা একটা খুবই সুন্দর, এটা হচ্ছে পনেরো গ্রাম প্লাস।
আর এটার ওজন হচ্ছে হলো মাত্র পনেরো গ্রাম প্লাস।
এরপরে দেখাবো এটা হচ্ছে চোদ্দ গ্রাম প্লাস, এটা আরো সুন্দর, একটা সেটের সাথে ম্যাচিং।
আর এটা হচ্ছে হলো চোদ্দ গ্রাম প্লাস প্লাস। এরপরেরটা হবে হলো
পরে দেখাবো আরো কালেকশন, প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালার কালারিং সহ সব।
বসে থাকে হবে এটা নয় গ্রাম প্লাস।
নয় গ্রাম প্লাস এটা। তারপর এটা কালার সহ আসছে একটা খুব সুন্দর, ষোলো গ্রামের মধ্যে পাচ্ছি।
এটা হচ্ছে হলো ষোলো গ্রাম।
তারপরে দেখাবো এটা হচ্ছে চোদ্দ গ্রাম মাত্র, twenty gram.
আর এটা হচ্ছে হলো চোদ্দ গ্রাম, twenty one, Twenty one এটা দিয়ে।
আচ্ছা, আরও দেখাই, এই যে এখানে, এখানে ওয়ান পিস করে বেশ সুন্দর সুন্দর কালেকশন পাবেন,
এছাড়া এখানে অনেক আছে, আমি দেখাচ্ছি, যাদের লাগবে আপনি হোয়াটসঅ্যাপে একটু মার্ক করলে আমরা ডিটেলস বলে দিতে পারবো।
বলে দেওয়া যাবে। হ্যাঁ,
এটা কিন্তু নতুন আসছে।
হুম,
আর এটার ওজনটাও বলে দিচ্ছি, এটা মাত্র সাত গ্রাম, এটা সাত গ্রাম।
মাত্র সাত গ্রাম, ওয়াও অনেক কম,
একটু হাতে নিয়ে দেখিয়ে দিন, আমি দেখাচ্ছি
অনলি সাত গ্রামে পাবেন।
এভাবে।
এই যে এটা হচ্ছে অনলি সাত গ্রাম। তারপরে এইখানে আছে বেশ কিছু সুন্দর সুন্দর, এই যে মাত্র সাত গ্রামে,
এটাও সাত গ্রাম। এগুলো কিন্তু দূরত্ব আসতে হবে, এগুলো কিন্তু থাকে না। হ্যাঁ, এই যে আপনারা কিন্তু অনেকে ভিডিওর এক মাস পরে জিজ্ঞেস করেন যে ভাইয়া এটা কি আছে, আসলে কি এগুলো ভিডিও দেওয়ার দুদিনের মধ্যে এগুলো জিজ্ঞেস করতে হয়।
কম ওয়েটের তো।
এই যে
এই যে দেখুন, তো অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, অনেক এই যে।
এই যে দেখুন এটা একটা। সো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, প্রচুর পাবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইন।
এছাড়া আরও আছে,
এই যে আরও অনেক ডিজাইন আছে, আসলে এক ভিডিওতে এত দেখানো পসিবল হয় না। তো এই যে সো চলে আসবেন শোরুমে, দেরি করবেন না। অবশ্যই মিরপুরের মধ্যে বেস্ট কালেকশনগুলো পাচ্ছেন নিউ তিশা জুয়েলার্সে, এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন।
যাদের পুরান গোল্ড আছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, টেন পার্সেন্ট বাদ দিয়ে আপনি নতুনটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আর চলে আসবেন শোরুমে। আল্লাহ হাফেজ।
না।